গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বোনের বৌভাত। আর বৌভাতের দিন বৌভাতের তো তথ্য যায়, আপনারা জানেনই। তো তথ্যগুলো আর কাউকে দিয়ে সাজাতে দেওয়া হয়নি, আমরাই ঘরে বসে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বেশ কয়েকটা তথ্য সাজিয়ে নিয়েছি, এখনও অনেকগুলো তথ্যই বাকি আছে। যেগুলো দেখালাম, টেডি বিয়ার, একটা নৌকা, প্রজাপতি আর এই একটা ক্যান্ডি করেছি। কেমন হয়েছে অবশ্যই তথ্যগুলো জানাবেন। আর আগের যে ভিডিওগুলো দেখেছেন বা পরের যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা শাড়ি দিয়ে একটা মাছ বানিয়েছি, দেখুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। যদিও আমি তত্ত্ব সেভাবে খুব একটা সাজাই না, সাজাই নিই বলতে পারেন। এর আগে হয়তো এক দুবার সাজিয়েছি, আর এই বোনের বিয়েতে সাজাতে বসেছি। আর আমার সঙ্গে বসেছে আমার বৌদি, দুজনে মিলে আপাতত সাজাচ্ছি। বাকি বোনেরা সবাই ওদিকে ঘরের কাজে ব্যস্ত, মানে রান্না বান্না এদিক ওদিকে আরও তো আনুষঙ্গিক কাজ বাজ থাকে বিয়ে বাড়িতে একটা, আপনারা জানেনই। তো সেই সব কাজে ব্যস্ত। আমি আর আমার বৌদি তথ্যগুলো সাজিয়ে নিচ্ছি। তো তত্ত্ব সাজানো ওই যে বললাম, এক্সপিরিয়েন্স খুব মানে নেই বললেই চলে। ওই একটুখানি মানে কি বলবো, নিজেদের মাথা খাটিয়ে বলুন বা একটু ইউটিউবেও দেখি। তত্ত্ব সাজানোর জিনিসপত্রগুলো কাল রাতেই জোগাড়জাটি করে রেখে দিয়েছিলাম। দিনের বেলা মানে সকালবেলায় তো বোন চলে গিয়েছিল, তারপর সারাদিনটা আর সেরকম কিছু করা হয়নি, বলতে পারেন ঘুমিয়েই কাটিয়েছি, কারণ যেহেতু সারা রাত জেগেছিলাম সেই জন্য সারা বিকেলটা ঘুমিয়ে কাটিয়েছি। তো রাত্রিবেলায় একটুখানি কাজ করতে পেরেছিলাম, খুব একটা বেশি করতে পারিনি ঘুমের জন্যই আর কি। তো আজকের আবার সকাল সকাল চলে এলাম, কারণ আজকে বিকেলের মধ্যে তো সমস্তটাই আবার রেডি করতেই হবে। যে বিকেলবেলায় যেহেতু আমরা বৌভাতে যাব, সেই জন্য সকাল সকাল চলে এলাম। এসে বসে পড়েছি, একটু টিফিন টিফিন খেয়ে নিয়েছি, খেয়ে আর এই যে তত্ত্বগুলো সাজাতে বসে পড়েছি। আর ওই যে বললাম অনেকগুলো তত্ত্ব তো, আর সবাই মিলে একসঙ্গে হাত লাগালে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সবাই মিলে মানে একসঙ্গে হাত লাগালেও আবার জিনিসপত্র চারদিকময় ছড়িয়েও যেতে পারে। সেই জন্য বললাম আমরা দুইজন করি যতটা পারি, তারপরে পরে তোরা বাকিটা করে নিবি। তো যাই হোক, দেখুন মানে আমরা শাড়ি কাপড় জামা কাপড়গুলো আমরা সাজিয়ে দিচ্ছি। বাকি মিষ্টি বলুন, তারপর ফুলমালা, সব ফল যেগুলো আছে সেগুলো পরে আর কি বিকেলে বা দুপুরের পরে বোনরা সাজিয়ে নেবে। তো এই যে মোটামুটি সমস্তটাই হয়ে এসছে। তো আর মানে ওই ধরুন মেয়েদের মানে বউ বা মেয়ে বা কাকিমা, বউ, ননদ যাদের শাড়ি জামা কাপড় এগুলো সমস্তটাই প্রায় সাজানো হয়ে গেছে। এখন শুধু মানে শ্বশুর মশাই বলুন বা কাকা শ্বশুর আছে, মামা শ্বশুর, যাই হোক মোটামুটি যা ছেলেদের আর কি যেগুলো সেইগুলো একটু সাজাতে বাকি আছে। তো সাজিয়ে নিয়ে ওগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আবার এই তত্ত্ব সাজিয়ে গুছিয়ে নিয়ে আবার খাওয়া দাওয়া করে তো বসতে হবে। আবার মেকআপ মানে সাজতে গুজতে বিকেলে যেহেতু যাবো সন্ধেবেলায়, তো তারও তো সাজগোজ করতে হবে, আর সেটারও তো বেশ সময় সাপেক্ষ না, বুঝতেই পারছেন বিয়ে বাড়িতে সাজ আবার মেয়েদের সাজ মানে সেটা তো বেশ যথেষ্টই সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই জন্য চটজলদি আর কি এগুলো করে নিই, করে নিয়ে আর তারপর খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। বাড়িতে বলতে আমার বাড়িতে না, মানে মায়ের ওখানে, তো ওখান থেকে আবার হচ্ছে গিয়ে সাজতে যাব। তো মোটামুটি সব কটা করে নিই ঝটপট করে, তারপরে আবার আপনাদের সঙ্গে কী বলে দেখা করছি যে কী কী সাজালাম, যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব।
সব কিছু সাজানোর পরে মনে পড়েছিল যে যারা আর কি এও বা বিবাহিত তাদেরকে আলতা সিঁদুরটা তার মানে তথ্যের মধ্যে দেওয়া হয়নি। তো যাই হোক, আমার এক মাসতুতো দাদা সেটা এনে দিল। আবার আমাদের তথ্যগুলো যেগুলো সাজানো হয়ে গেছিলো একটু খুলে খুলে তার মধ্যে আলতা সিঁদুরগুলো আর কি ভরে দিতে হলো, না হলে একটু বাজে দেখায় বলুন। শুধুমাত্র শাড়ি বা শুধুমাত্র কাপড় দিলে তো ভাল লাগে না, যেহেতু এও তাদের তো একটু আলতা সিঁদুর দিতেই হয়, তো সেটাই দেওয়ার জন্য এনে দিয়েছে। আমরা আবার পরে সেগুলো ম্যানেজ করে আর কি সাইড থেকে খুলে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে কি বলুন তো, ওদের একটা মানে না দিলেই ভালো লাগে না আর কি, নিজেদেরই একটা ভালো লাগে না। তো যাই হোক, হয়ে গেছে আমার প্রায় সাজানো গোছানো, মানে তথ্য সাজানো যতটা সম্ভব পেরেছি করে নিয়ে চলে এসেছি বাড়িতে।
তো ওখানে তো মোটামুটি কিছুটা করে দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসে স্নান টান করে যে দেখুন চললাম এখন সাজতে। এখন বাজে ওই পাঁচটা, এখন সাজতে যাচ্ছি। সাতটার সময় বলেছে গাড়ি ছাড়বে, তো তার মধ্যে আমাকে সে রেডি হয়ে সেজে গুজে এসে আবার পাপানকে সাজাতে হবে, মানে জামা কাপড় ড্রেস পরাতে হবে। ওদিকে আমার সোনাইয়ের জামা কাপড়ও দিয়ে দিয়েছি, ওকে তো আর ড্রেস পরানোর কিছু নেই, পাপানকে সাজাতে হবে। তো এই যে দেখুন আমি সাজগোজ করে চলে এসেছি। এসে আবার হচ্ছে ওদের বাড়িতে চলেও গিয়েছিলাম, মাঝখানে টাইমটা আর ভিডিও করার সময় পাইনি, কারণ সাজতে গিয়েছিলাম যেখানে অনেকটাই টাইম চলে গিয়েছিলো, মানে আমি অনেকটাই লেট হয়ে যাচ্ছিলাম মনে হলো। এসে আবার বাড়িতে পাপানকে সাজানো, মানে একটা ইয়ে যুদ্ধ করার মতন ব্যাপার হয়ে গিয়েছিল। তো তারপর ওদের বাড়িতে চলে এসে আর এই যে তথ্য নিয়ে সবাই মিলে মোটামুটি বেরিয়ে পড়েছি। আমি যে আর পিছনে আমার মা, বৌদি আর আমার পাপান রয়েছে, সামনে ওই যে সোনাই এগিয়ে যাচ্ছে, বাকি আরও সবাই এগিয়ে যাচ্ছে তথ্য নিয়ে। তো তত্ত্বগুলো আপনাদেরকে আর দেখাতে পারলাম না, কীভাবে কি সাজালাম, কতটা কি সাজালাম দেখাতে পারলাম না, দেখাতে পারলে খুব ভালো লাগতো। তো যাই হোক, এই যে বাসে বসে পড়েছি, বাসও ছেড়ে দিয়েছে প্রায়। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, এত গরম বন্ধুরা কি বলবো আপনাদেরকে, মানে যেমন কি বলবো গরম পড়েছে, একটু হাওয়া বাতাস নেই, মানে খুবই কষ্টকর আর কি। যাই হোক, বাসটা যেহেতু এসি বাস ছিল সেই জন্য একটু কষ্টটা কম হচ্ছে বাসায়, কিন্তু বাইরে ভীষণ ভীষণ গরম, মানে আজকের খুবই গরম পড়েছে, যার জন্য সাজগোজ করেও মানে একদম ভীষণ কষ্ট হচ্ছে সবারই। যাই হোক, এই দেখুন সবাই মিলে আমরা বাসে করে, বাস ছেড়েও দিয়েছে। আর বউ ভাতের বাড়ি মানে রিসেপশানের উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দিয়েছি। তো এই যে সবাই যে যার মতন, মানে যারা যারা বসতে পেরেছে বসেছে, যারা বসতে পারেনি বা যাদের বসার ইচ্ছে হচ্ছে না, গরমে না কারোরই ভালো লাগছে না আসলে, সেই জন্যই তো সবাই মিলে চললাম বউ ভাতে। চলুন যাওয়া যাক। আর বাসটা আসলে চলছে তো, তো হাতে ক্যামেরাটা মানে মোবাইলটা ধরে স্থিরভাবে আর কি রাখতে পারছি না, ভীষণ নড়ছে। তার মধ্যে গান চালিয়েছে, আর ওই দেখুন আমাদের জামাইবাবু হয়, সে নাচতে শুরু করে দিয়েছে। মানে ভীষণ ভালো লাগছে দেখে, ইচ্ছা করে তো আমাদেরও নাচতে, কিন্তু যেমন হেভি শাড়ি পরেছি তেমনি সাজগোজ, তার মধ্যে যা গরম পড়েছে নাচতে আর একটুও ইচ্ছা করছে না। তো বসে বসেই দেখছি নাচ আর আনন্দ উপভোগ করছি। আর ওদিকে আমার মায়ের পাশে আমার বোনঝিও বসেছে, সেও গানের তালে তালে বেশ আনন্দ করছে আর নাচছে। তো সবাই মিলেই মোটামুটি আনন্দের সহকারে আর কি চললাম বোনের রিসেপশানে। তো চলুন গিয়ে দেখা হচ্ছে বোনের সঙ্গে, বাকি সবার সঙ্গে। তো এই যে চলে এসেছি রিসেপশান বাড়িতে। আর আমি জানেন তো উল্টো সাইড দিয়ে ঢুকে পড়েছি, ঢোকার দরকার ছিল আমার রাইট সাইড দিয়ে, আমি লেফট সাইড দিয়ে ঢুকেছি। আর ক্যামেরাম্যানগুলো এখানেই দাঁড়িয়েছিল, খেয়াল করিনি। তো এই জন্য ক্যামেরাম্যানগুলোকে বলছি একটু ভালো করে ফটো তুলবে কিন্তু আমাদের সবার।
তো চলুন ভেতরে যাই, গিয়ে দেখি বোনকে। সবাই তো বোনকে দুদিন পরে দেখবে, তো যথেষ্টই একটু কষ্ট হচ্ছে, জানেন, বুঝতেই পারবেন যারা যারা বিয়ে করেছেন বা নতুন বিয়ে হয়েছে যাদের, যে বাবা মাকে ছেড়ে আসা এক মুহূর্তের জন্য হলেও কতটা কষ্টকর। যাই হোক, ওই যে বোন দেখুন খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তো সবাই মিলে একটু দাঁড়িয়ে ওর সঙ্গে কথা বলে নিচ্ছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর তারপরে যে সবাই মিলে ছবি টবি তোলার পরে, যেহেতু আমাদের আসতে একটু লেটও হয়ে গেছে, আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, তো সেই জন্য ঝটপট করে একটু এই যে স্টার্টার খেয়ে নিচ্ছি, ফুচকা, আরও ফিশ বল ছিল, আর একটা চিকেন পকোড়া ছিল। তো যাই হোক, ছোটো ছোটো মানে অল্প অল্প করে আর কি খেয়ে নিয়েছি। খাওয়ার পরে চলে গেছি একেবারে রাতে ডিনারে। আর এত গরম পড়েছে বলছি না বন্ধুরা, কি বলবো, খাওয়া দাওয়া সত্যি একটুও ইচ্ছা নেই, মানে খুব যত্ন মানে সামান্য আর কি পরিমাণেই খেয়েছিলাম, মানে খাওয়ার একদমই ইচ্ছা নেই বলতেই বললেই চলে। যেহেতু এসেছি সেই জন্য খুব অল্প সামান্যই আর কি খাওয়া দাওয়া করতে পেরেছিলাম। আর যে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা যখন ফুচকা খাচ্ছিলাম তখন একটু সোনাই ভিডিও করে দিচ্ছিল, ওকে তো বলে বলে আমি পারছিলামই না ভিডিও করানোর জন্য। তো যাই হোক, ওই সময় একটু ভিডিওটা ও করে দিচ্ছিল, মানে ক্যামেরাটা ধরাতে পেরেছিলাম। তো এখন চলুন ডিনারটা করে নিই ঝটপট করে, তারপরে ঝটপট করে আবার বাড়ির দিকে রওনা দেব। কারণ হচ্ছে গিয়ে বেশি রাত আর করবো না, অনেক রাতই হয়ে গেছে, সবাই মিলেই যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তো আমরাও খাওয়া দাওয়া করে চলুন রওনা দিই। তো এই যে কিছু ভিডিও তুলে নিচ্ছিলাম, আর গরম যা পড়েছিল মেকআপ সব বললাম না চটে যাচ্ছিলো। তো এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, গাড়িতে উঠে পড়েছি আর গাড়ি ছেড়ে দিচ্ছে। আর ওই যে দেখুন বোন দাঁড়িয়ে আছে।
ঠাকুর উঠতে ঠাকুর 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 তোমার खो दिया है।
তো যাই হোক, বাড়ির উদ্দেশ্যে তো রওনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটাও এখানে শেষ করব, আর বাড়াবো না। তো আপনাদের ছোট করেই ভিডিওটা দেখালাম আর তুলতে পেরেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ইউটিউবে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে দেখে থাকলে একটু ফলো করে দেবেন বন্ধুরা। তাহলে আজকের মতো রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।